2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। 2000 টাকায় রেখা পাত্রকে কেনা হয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো 8 লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে 10 লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন। তো তোমার লাখ 10 লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস মারো, সেই জন্যে মেকআপ করো, মেকআপ করে বেরো। আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খায়। একজন মহিলা আর একজন মহিলা সম্বন্ধে কি করে এই উক্তি করতে পারেন তা আমরা ভাবতেও পারি না। মমতা ব্যানার্জি মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে।
ছিলেন আদালতে এজলাসে, সেখান থেকে এসেছেন জনতার দরবারে। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে আসার শুরু থেকেই বিতর্ক, তার ভাষাতেও রাজনীতির রং। মুখ্যমন্ত্রীকে বেলাগাম আক্রমণ শোকজ আগেই করেছিল। অভিজিতের জবাবে সন্তুষ্ট নয় কমিশন। এবার 24 ঘন্টার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেন্সর করল কমিশন। মুখ্যমন্ত্রীকে বেলাগাম আক্রমণ, নির্বাচনী বিধি লঙ্ঘন করেছেন অভিজিৎ, চিঠিতে উল্লেখ কমিশনের। বুধবার অর্থাৎ 22শে মে বিকেল 5টা পর্যন্ত কোনো রাজনৈতিক মন্তব্য করা বা রাজনৈতিক কোনো মঞ্চে যোগ দিতে পারবেন না, চিঠিতে উল্লেখ কমিশনের। কমিশনের নির্দেশে মানহানি হয়েছে তার, আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি অভিজিতের।
অর্ডারের ছদ্মবেশে আমাকেই আমার মানই হানি করে দিয়েছে। আইনের ওপরে কিছু নয়, ভারতীয় সংবিধানের ওপরে নয়, রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের ওপরে নয়, তার লিগ্যাল কনসিকোয়েন্সেস আছে।
উল্লেখ্য, সেভাবে দেখতে গেলে ষষ্ঠ দফার নির্বাচন 25শে মে, অতএব ভোটের আগে কার্যত আর নির্বাচনী প্রচারেই দেখা যাবে না অভিজিৎকে। যদিও তৃণমূলের দাবি, অভিজিৎকে সেন্সর আসলে বাকিদের কাছেও শিক্ষা। এক্স হ্যান্ডেলে অভিজিৎকে কটাক্ষ তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের।
এটা শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, এটা ভারতীয় জনতা পার্টির জন্যেও এটা তাদের একটা বড় শিক্ষা যে এইভাবে মুখ্যমন্ত্রীকে, এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা যায় না।
পাল্টা বিজেপির দাবি, সন্দেশখালীর মহিলাদের রেট বেঁধে দেওয়ার কথা বলেছেন মমতা, তাকেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নোটিশ কেন নয়?
না, ইলেকশন কমিশনের কোনো সিদ্ধান্ত নিয়ে বলবো না, তবে মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা আগে জারি করা উচিত ইলেকশন কমিশনের। মমতা ব্যানার্জি সন্দেশখালীর মা বোনেদেরকে যে ভাষায় তাদের রেট কত বলেছেন, ভাইপো বলেছে 2000 টাকার রেট, তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না?
কথায় বাড়ে কথা, দেওয়াল লিখন থেকে ভোটের প্রচারে ভাষার প্রতাপ বড্ড বেশি। নেতাদের নরম গরম কথার দাপটে হুমকি, হুঁশিয়ারি, এমনকি ব্যক্তিগত আক্রমণ বাদ যায় না। কাজের খতিয়ানের বদলে বিতর্কিত শব্দ প্রয়োগ, জনপ্রতিনিধিদের এটাই ট্রেন্ড মনে করছে রাজনৈতিক মহল। কমিশনের সিদ্ধান্তে কি সতর্ক হবেন নেতারা? Bureau report, NKTV Bangla.